আমাদের অনেকের কাছেই বিদেশ ভ্রমণ একটি স্বপ্নের মতো, যে স্বপ্ন পূরণের ক্ষমতা সবার কপালে জোটে না, কারণ এতে খরচটাই সবচেয়ে বড় বিষয়। তবে বিশ্বে এমনও দেশ আছে যেখানে গেলে শুধু খরচ নয়, বরং সেসব দেশে বেড়াতে গেলে বাড়ি, টাকা, বিলাসবহুল জীবন, এমনকি বসতি স্থাপনেও সুযোগ পেয়ে যাবেন আপনি। যদি সেরকম কোনো দেশের বসতির কথা ভাবেন তাহলে এসব দেশে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এমন ৮টি দেশকে নিয়েই আমাদের এই বিশেষ প্রতিবেদন। তো চলুন এই ৮টি দেশের বিস্তারিত তথ্য জেনে নেব এখন। প্রথমেই রয়েছে গ্রিসের দ্বীপ অ্যান্টিকিথেরা, যেখানে মাত্র ৫০ জনেরও কম লোক বাস করে। এই দ্বীপে জনসংখ্যা বাড়াতে যে সাহায্য করবে তাদেরকে ৩ বছরের জন্য গ্রিক অর্থোডক্স চার্চ প্রায় ৪৫,২৪১ মাসিক উপবৃত্তি প্রদান করবে এবং চার্চ আপনাকে বসতি স্থাপন করতে সাহায্য করবে। দ্বিতীয় দেশ আয়ারল্যান্ড। সম্প্রতি দেশটির সরকার RA startup উদ্যোক্তা প্রোগ্রাম নামে একটি প্রোগ্রাম চালু করেছে। এই প্রোগ্রামের আওতাধীন আবেদনকারীকে ৪১,৫৬,৬২২ পর্যন্ত অর্থ এবং ১ বছরের ভিসা প্রদান করবে। যদি আবেদন করে নির্বাচিত হন সব পাবেন। শুধু তাই নয়, আয়ারল্যান্ডে বসবাস ও কাজ করারও সুযোগ পাবেন। তৃতীয় দেশ ইতালি, যেখানে ইনভেস্ট your talent programme নামে একটি প্রোগ্রাম পরিচালনা করছে দেশটির সরকার। এখানে গবেষণা করতে যাওয়া ছাত্র ও গবেষকদের অর্থ প্রদান করা হবে। প্রোগ্রামটি ৮,৩১,৩২৪ পর্যন্ত অর্থায়নের পাশাপাশি ১ বছরের ভিসা প্রদান করবে। শুধু তাই নয়, ইতালির জনবহুল শহর ক্যান্ডেলায় তেমন একটি কর্মসূচি চালু করা হয়েছে। তবে সেখানে প্রথম বছর আপনাকে অবশ্যই ৬ লাখের প্যাকেজ সহ একটি চাকরিতে থাকতে হবে। কাজটা খুব সহজ না হলেও কেউ চাইলে একবার ভেবে দেখতে পারেন। চতুর্থ দেশ পর্তুগাল। দেশটির সরকার স্টার্ট আপ ভিসা নামে একটি প্রোগ্রাম চালু করেছে, যা দেশে ব্যবসা শুরু করতে চাওয়া উদ্যোক্তাদের অর্থায়ন ও সহায়তা প্রদান করবে। প্রোগ্রামটি $৪১,৫৬,৮২৫ পর্যন্ত অর্থ প্রদানের পাশাপাশি ১ বছরের ভিসা প্রদান করবে। পঞ্চম দেশ অস্ট্রিয়া। সেখানকার সরকার রেড লাইট রেড কার্ড নামে একটি প্রোগ্রাম অফার করছে। এর দ্বারা এদেশে কাজ করতে ইচ্ছুক লোকদের অর্থ সহায়তা প্রদান করা হবে। প্রোগ্রামটা $৪১,৫৬,৮২৫ পর্যন্ত ফান্ডিং ও ১ বছরের ভিসা প্রদান করছে। ষষ্ঠ দেশটি সুইজারল্যান্ডের অপূর্ব সুন্দর একটি গ্রাম আলভিন, যেখানে জনসংখ্যা মাত্র ২৫০ জন। এই গ্রামের জনসংখ্যা বৃদ্ধির লক্ষ্যে সরকার আর্থিক সুবিধা প্রদানের একটি প্রোগ্রাম চালু করেছে। কেউ যদি তার পরিবারের সঙ্গে এখানে স্থায়ীভাবে বসবাস করতে চান তাহলে প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে ২৩,৬৩,০৯৮ টাকা ও শিশুকে ৯,৪৫,২৪০ টাকা প্রদান করা হবে। সপ্তম জায়গাটি হল বিশ্বের অন্যতম উদ্যোক্তা দেশ ডেনমার্ক। ডেনমার্ক একটি প্রোগ্রাম চালায় যা দেশে ব্যবসা শুরু করতে চাওয়া উদ্যোক্তাদের অর্থায়ন ও সহায়তা প্রদান করে। 40,56,825 টাকা পর্যন্ত এক বছরের ভিসা প্রদান করে থাকে। সর্বশ্রেষ্ঠ দেশটি হল স্পেন। স্পেনের পোঙ্গা শহর। স্প্যানিশ সরকার এন্ট্রাপ্রেনিয়র ভিসা নামে একটি প্রোগ্রাম চালায়। তাদের ব্যবসা শুরু করতে চাওয়া উদ্যোক্তাদের অর্থ সহায়তা প্রদান করে $50,000 পর্যন্ত। অর্থায়নের পাশাপাশি এক বছরের ভিসা প্রদান করে থাকে।